অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে ভোর হলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়াল। গ, গতে গরিলা, গরিলা দেখে খুকু ডরে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া ছুটে অনেক জোরে। ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে। চ, চতে চিতা, চিতা যায় সবাইকে ফেলে। ছ, ছতে ছাগল, ছাগলটা যে দেখতে কালো। বর্গের জ, বর্গের জতে জিরাফ, জিরাফ হয় বড্ড ভালো। ঝ, ঝতে ঝাঁক, ঝাঁকে ঝাঁকে মাছ চলে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও মিয়াও বিড়াল বলে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি আকাশে ওড়ে। ঠ, ঠতে ঠাকুর, ঠাকুরকে সবাই পূজা করে।
ড, ডতে ডালিয়া, ডালিয়া দেখো হাওয়ায় দোলে। ঢ, ঢতে ঢেউ, ঢেউ উঠেছে সাগর জলে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দুলে দুলে। ত, ততে তিমি, তিমি খেলে সাগর তলে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দেশ, দেশের সেবা করে সেপাই। ধ, ধতে ধেনু, ধেনু আপন মনে চলে। দন্তের ন, দন্তের নতে নৌকা, নৌকা ভাসে নদীর জলে। প, পতে পেখম, পেখম তুলে ময়ূর নাচে। ফ, ফতে ফল, ফল ধরেছে গাছে গাছে। ব, বতে বক, বক চলেছে সারি সারি। ভ, ভতে ভালুক, ভালুক ছুটে তাড়াতাড়ি। ম, মতে মোরগ, মোরগ ডাকে ভোর হলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যোদ্ধা, যোদ্ধারা সব যুদ্ধে চলে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটা যাচ্ছে ওড়ে।
ল, লতে লাল পদ্ম, লাল পদ্ম দিঘি জুড়ে। তালবস্য, তালবস্যতে শশী, শশী উঠে সাঁঝের বেলা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে উষা, উষা ওঠে ভোরবেলা। দন্তের স, দন্তের সতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঙর, হাঙর দেখতে ভারী মজা। ডশন র, ডশন রতে পাহাড়, পাহাড় দেখো সারি সারি। ঢসন র, ঢসন রতে আষাঢ়, আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা, পায়রা ডাকে নদীর চড়ায়। খণ্ডত, খণ্ডততে কাতলা, কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার, অনুস্বার্থে হংস, হংস জলে সাঁতার কাটে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।